হরে ডু নির্বাচনে সত্যের হইসে রে বিজয় ভূমি দশে পড়ছে বামরা করছে পরাজয় আরে হরে ডাক্ষু নির্বাচনে সত্যের ভৈসে রে বিজয় ভূমি দশে পড়ছে বামরা করছে পরাজয়। আগের পর্বে যা বলেছি পাইছেন কি হিসাব মেদা বিরা দিয়া দিছে ঠিক মতো জবাব লেজে গোবর লাইগা গেছে বা মেদেরও পালে এমন জবাব বাবাস বেতারা ভাবে নিয়ে কালে আগের মতো পেশি শক্তি গোনার টাইম তো নাই চব্বিশ সকল ভয়কে করে দিচ্ছে ছাই ডাকসু হলো এ দেশেরই নেতারা দুর্ঘর ঘর মেধাবীরা যোগ্য লোকদের বানাই দেয় না পর চুগ লোকরাই সামনে বাড়ছে পাইছে বড় জয় সবাই মিলা এই বিজয়ে দিছে ভয় অরে ভূমি দশে পড়ছে বামরা করছে পরা জড়ে ডাকসু নির্বাচনে সত্যের হইছে রে বিজয় ভূমি দোষে পড়ছে বামরা করছে ভোটের দিনে রামেশ দেখে অতীত মনে হয় সৈরাচাররা রাতের ভোটে লিখা নিত জয় ভোটের অধিকার ফিরাতে ভাঙছি কারাগার ভোটের সাতটা দেশকে দিতে বিদায় সৈরাচার যারাই আসবে হইতে জালিম তারাই হইবে সারা বুবু জানের মতো পরে খাইবে গা গুমারা উদাহরণ মেধা বিরা ডাক শুতে যে দিল জোর দেখাইয়া দখল দারির প্রতার কবর হলো মেধা বিরা দেশ চালাইলে দেশ হয় রে অজয় যোগ্য লোকজন নেতা হইলে জাতির হয় না খয় অরে ডাকসু নির্বাচনে সত্যের হইছে রে বিজয় ভূমি ধসে পড়ছে বামরা করছে পরাজয় অরে ডাকসু নির্বাচনে বচনে সত্যের হইছে রে বিজয় ভূমি ধসে পড়ছে বামরা করছে পরাজয় এই বিজয়ের শিক্ষা হলো আগের দিন যে নাই মেধাবীরা ধর্ম মানে বাকি সবই চাই বামেদেরকে কোলে তৈলা স্লোগানের দিন শেষ যারাই করবে আপনাদের দেখা নিবে দেশ প্রগতিশীল সাইজা ওঠাই মুখে মধুর ভুল সেই বোলেরি ফান্ডে পয়রা হারায় জাতিকুল রাজনীতিতে টিকতে হলে সবকিছু চাই ফ্রেশ বামে জেন্ডা ছাইরা দিয়া বাপ না তা দেশের জন্য লড়ে যারা তাদের নাই তো ভয় মরে গেলো দেশের বুকে তার আয়ু মরহ আর অক্ষু নির্বাচনে শক্তির ভূমি দশে পড়ছে বামরা করছে পরাজন আরে ডাকসু নির্বাচনে সত্যের হইছে রে বিজয় ভূমি দশে পড়ছে বামরা করছে পরাজন ডাকসুর জয়ে সব খোলাসা দেশবাসী কি চায় সামনে আসা নির্বাচনে কোনটা রায় এখন অব্দি আছে সময় এটা হল উৎকার দেশের চিন্তা না করিলে খাই বালালের পাঠ তাবার খেলা আগের মতো রাতের বেলা নাই বিপ্লবীরা জায়গা যাচ্ছে সব দি বেহান্দাই সরকার যদি গুটি খেলে পক্ক পাতি নিতে এই জন্য তার ঘুষি রেডি পিটে তুলে দিতে ইসলামিস্টা মিলতে পারলে একা তারে সবে ডাকসুর মতো বিজয় পাবে আশা অমর হবে বামেদেরকে নজরদারি করা যেন হয় মিডিয়া ট্রায়ালটা যেন ভুল পথে না রয় ওরে ডাকছো নির্বাচনে সত্যের হইছে রে বিজয় ভূমি দশে পড়ছে বামরা করছে পরাজয় ওরে ডাকছো নির্বাচনে সত্যের হইছে রে বিজয় ভূমি ধসে পড়ছে বামরা করছে পরাজ